প্রত্যেকটা পোলো শার্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল এক্সপোর্টের এবং পিওর কটন ফেব্রিক্সের মধ্যে লিভাইস ব্র্যান্ডের ডেনিম ফেব্রিক্সের শার্টগুলো। এটা আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম সফট ফেব্রিক্সের মধ্যে এবং নিচে কপ দেওয়া আছে, খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো। Hello everyone, wholesale market B D থেকে ইমন আছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি যদি শোরুম ওনার অথবা অনলাইন ব্যবসায়ী হয়ে থাকেন, অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো, আমার গায়ে একটা খুব সুন্দর একটা পোলো শার্ট পরে আছি। এটা হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল এক্সপোর্টের একটা পোলো শার্ট। আমাদের কাছে যে পোলো শার্টগুলো রয়েছে প্রত্যেকটা এরকম ওয়ান বাই ওয়ান পলি করা আছে। আমি জাস্ট আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু এরকম main label, care label, hand tag সহ আপনারা পেয়ে যাবেন। এবং বাটনটা যদি একটু দেখাতে চাই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাটনের সাথে কিন্তু ওদের ব্র্যান্ডিং করা আছে। আমি একটু আপনাদেরকে প্রত্যেকটা পোলো শার্ট একটু এক এক করে দেখাতে চাই। প্রত্যেকটা পোলো শার্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল এক্সপোর্টের এবং পিওর কটন ফেব্রিক্সের মধ্যে দুইশো তিরিশ জিএসএম এর থাকবে। দেখতে পাচ্ছেন লোগোটা এখানে খুবই চমৎকার করে এখানে এমব্রয়ডারি করা আছে এবং বাটনগুলো কিন্তু প্রত্যেকটা ম্যাচিং করে ওদের বাটনের সাথে কিন্তু ব্র্যান্ডিং ম্যাচিং করে খোদাই করে লেখা আছে। কেয়ার লেভেল, মেইন লেভেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে। আমি একটু যদি আপনাদের কেয়ার লেভেলটা দেখাতে চাই, দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে দুইশো তিরিশ জিএসএম এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে এক এক করে সবগুলো কালার দেখাতে চাই। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন। মিনিমাম পঞ্চাশ পিসের একটা কোয়ান্টিটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন zero one seven one zero double one four one four two এই নাম্বারে। আপনি যদি সরাসরি চলে আসতে চান আমাদের হাউজে মিরপুর সাত চলন্তিকা মোড়ের পূর্ব পাশে সদাগর কুরিয়ার সার্ভিসের পশ্চিম পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। সো এরপরে আমাদের কাছে কিন্তু অরজিনাল এক্সপোর্টের টুইল ফেব্রিক্সের জগার্স পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল এক্সপোর্টের জ্যাক অ্যান্ড জোন্স এবং সেলিও ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আপনারা মিনিমাম চল্লিশ পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো কিন্তু সফট কটন ফেব্রিক্সের, আপনারা গরমেও কিন্তু এগুলো সবাই ইউজ করতে পারবে। সো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। এক হাজার পার্সেন্ট অরজিনাল প্রোডাক্ট। আমরা কিন্তু কোনো কপি প্রোডাক্ট বিক্রি করি না, আপনারা জানেন। আমরা Wholesale_Market_BD সবসময় অরজিনাল নিয়ে কাজ করে থাকি। আমাদের কাছে কিন্তু অরজিনাল এক্সপোর্টের কিছু রকিজের শার্ট চলে আসলো, একটু দেখাই। দেখতে পাচ্ছেন ডেনিম ফেব্রিক্সের মধ্যে খুবই সফট এবং কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল এক্সপোর্টের রকিজ শার্টগুলো আপনারা কিন্তু চাইলে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই স্টাইলিশ এবং কালারফুল কিছু শার্ট আমাদের কাছে আছে, খুবই শর্ট কোয়ান্টিটি। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভ্যারাইটিস সাইজ রেশিও করা নেই, কিউসি প্রোডাক্ট। সো আপনারা চাইলে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ পিসের একটা কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে কিন্তু আমি আপনাদেরকে লিভাইসের জন্য কিছু শার্ট দেখাচ্ছি। লিভাইস ব্র্যান্ডের ডেনিম ফেব্রিক্সের শার্টগুলো, এটা আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন। সো মিনিমাম এটা তিরিশ পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আরও একটা কালার একটু খুলে দেখাচ্ছি। আপনি সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন zero one seven one zero double one four one four two এই নাম্বারে। আমি আপনাদেরকে আরেকটা জগার্স প্যান্ট দেখাই ফাইভ পকেটের মধ্যে, চমৎকার। এটা ওয়ান বাই ওয়ান পলি করা আছে, একটাই কালার আপনারা পেয়ে যাবেন। মিনিমাম বারো পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এক্সট্রা একটা জিপারওয়ালা পকেট আছে, খুবই চমৎকার এবং স্টাইলিশ প্রোডাক্টগুলো মিনিমাম বারো পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারছেন ইনশাআল্লাহ। এরপরে আপনি যদি বাইকার ভাইদের জন্য যদি কিছু উইন্ড ব্রেকার বিক্রি করতে চান, আমাদের কাছে কিন্তু অরিজিনাল জোডিও ব্র্যান্ডের কিছু উইন্ড ব্রেকার পেয়ে যাবেন। উইন্ড ব্রেকার কিন্তু বারো মাস বিক্রি করা যায়। সো যারা বাইকার ভাইরা আছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা চয়েস করতে পারেন। আমাদের কাছে কিছু বক্সার আছে, আমি আপনাদেরকে দেখাই। স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন। এরকম তিন পিসের একটা বক্স কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হলো আলফা ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্টের এক্স স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। এখানে প্রিন্ট পাবেন, সলিডের মধ্যে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এরপরে আমি আপনাদেরকে কিছু প্রজেক্টর ব্র্যান্ডের কিছু প্যান দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের কাছে মাইক্রো ফেব্রিক্সের কিছু প্যান চলে আসলো, অরিজিনাল এক্সপোর্টের প্রজেক্টর ব্র্যান্ডের। এটা শর্ট কোয়ান্টিটির আছে, আমি আপনাদেরকে জাস্ট দুই একটা কালার খুলে দেখাবো ইনশাআল্লাহ। সো একটু ভিডিওটা দেখবেন আপনারা সবাই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের মাইক্রো ফেব্রিক্সের প্রজেক্টর। এটা কিন্তু ফাইভ পার্সেন্ট এলাস্টিক থাকবে, নাইনটি ফাইভ পার্সেন্ট পলিস্টার থাকবে। যেহেতু মাইক্রো ফেব্রিক্স অবশ্যই জানেন, এটা কিন্তু ফর্মাল এবং টুইল দুইভাবেই কিন্তু ইউজ করা যায়, ঠিক আছে? আপনারা যারা নেবেন অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস আপনাদেরকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে কিছু টুইল প্যান দেখাবো। আমাদের কাছে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ভ্যারাইটিস কিছু টুইল প্যান চলে আসলো। এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন সবগুলোই অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট। সো এখানে আমাদের কাছে তিন থেকে চারটা ব্র্যান্ড পেয়ে যাবেন। ইন্ডিকো ব্র্যান্ড পাবেন, তারপরে হলো আপনি স্প্রিংফিল্ডের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং মাইকেল কোর্সের টুইল প্যান্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলো নিতে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে অথবা সরাসরি এসে দেখে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। অরিজিনাল স্প্রিংফিল্ডের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মিনিমাম তেতাল্লিশ পিসের একটা কোয়ান্টিটি পারচেস করতে পারবেন।
আপনি যদি আপনার শোরুমের জন্য হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট খুঁজে থাকেন, আমি বলবো Wholesale_Market_BD কিন্তু আপনার জন্য সর্বদা প্রস্তুত। আমাদের কিন্তু সপ্তাহে সাত দিনই আপনারা খোলা পাবেন। সরাসরি চলে আসতে পারেন আমাদের হাউজে, মিরপুর সাত চলন্তিকা মোড়ের পূর্ব পাশে সদাগর কুরিয়ার সার্ভিস পাবেন। সদাগর কুরিয়ারের পশ্চিম পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায় ফোন করতে পারেন zero one seven one zero double one four one four two এই নাম্বারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।